দেখেন আজকে আমরা একটা বীজগণিতের ম্যাথ করব। কি বলা আছে আমাকে, যদি টু বাই এক্স সমান সমান ফোর হয় এবং টু বাই ওয়াই সমান সমান এইট হয়, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? এখন দেখেন এই ধরনের অঙ্ক দেখলে কিন্তু আমরা করতেই চাই না, মানে এগুলো মনে হয় অনেক বড়। আসলে আপনি কিন্তু এখানে সোজা ভাবে, যেহেতু আমাকে এক্স মাইনাস ওয়াই বলছে, তাহলে আমাকে এইখান থেকেও একটা এক্স এর মান বের করতে হবে আর এইখান থেকে একটা ওয়াই এর মান বের করতে হবে। দুইটা এক্স থেকে যদি আমরা ওয়াই মাইনাস করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। দেখেন প্রথমে আমার দেওয়া আছে কত, টু বাই এক্স, এইটা সমান সমান দেওয়া আছে ফোর, বা আপনি আর আর গুণ করেন উপর আর এইটার সাথে এইটা, তাহলে এখানে হয় ফোর এক্স আর এইখানে হয় টু, বা এক্স সমান সমান এখানে কি হয় টু আর এই ফোর কততে যাবে, নিচে যাবে। এই হলো আমরা এক্স এর একটা মান বের করে নিলাম। সেম ভাবে এখানে দেওয়া আছে কত, টু বাই ওয়াই কত এইট, বা এইট ওয়াই সমান সমান টু, বা ওয়াই সমান সমান কত হবে টু বাই এইট। আমরা ওয়াইরও একটা মান বের করছি। এখন দেখেন আমরা এক্স থেকে যদি ওয়াই কে বিয়োগ করে দেই তাহলে তো আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করে দেবো। ধরেন এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান কত two by four minus Y এর মান কত টু বাই এইট। ফোর আর এইট এর লসাগু করলে কত হয় আবার, ফোর আর এইট এর লসাগু করলে এইট হয়। ফোর এইট এর মধ্যে কতবার যায়, দুইবার, দুই উপরেরটার সাথে গুণ দুই দুগুণে চার, মাইনাস এইট এইটের ভিতর যায় একবার, সেই এক উপরেরটার সাথে গুণ দুই একে দুই, চার থেকে দুই গেলে থাকে দুই, নিচে থাকে আট, কাটাকাটি করলে এখানে হয় ওয়ান, দুই একে দুই আর এখানে চার দুগুণে আট, ওয়ান বাই ফোর। দেখেন আমরা এক্স মাইনাস ওয়াই এর মান কত সহজেই পেয়ে গেছি। অর্থাৎ আপনার এখানে এক্স এর কিন্তু মান দেওয়াই ছিল আর ওয়াই এর মান দেওয়াই ছিল, শুধু আমাদের একটু ক্যালকুলেশন করে যাতে আমরা এক্স এর একটা মান আর ওয়াই এর একটা মান বের করতে পারি, তাহলে আমরা এক্স থেকে ওয়াই কে বিয়োগ করলেই দেখেন সহজেই আপনার উত্তরটা দিতে পারবেন।